কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, আর এটাই হেফাজতে ইসলাম বাংলাদেশের তেরো দফা দাবির মূল দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নউজুবিল্লাহ। তারা কি জোরে বলেন? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তারা মানুষকে ধোকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? সামনে চলে যায়। মুসলিম ছিল না মুসলিম? তারপরে নাম রাখলে মুসলমান হওয়া যায়? বোতল ভর্তি পেশাব, এক শয়তান উপরে লেবেল লাগায় দিছে শরবত, সোজা বসে, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা মুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ আর মুবাশশির আলী কবির চৌধুরী নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ অনুর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নবুয়ত দাবি করছে। চিল্লায় বলেন নওজবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। সে ছিল কুখ্যাত কাফের। কোন কাফের গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর সে ছিল কুখ্যাত কাফের, ইংরেজদের পাঁচাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদের গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। সরকারি দল, বিরোধী দল, সব দলই ঘাপটি মেরে বসে আছে। তাদের একমাত্র কাজ ইসলাম মুসলমানের বিরোধিতা করা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা করা। তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, আর এটাই হেফাজতে ইসলাম বাংলাদেশের তেরো দফা দাবির মূল দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আজ মনে পড়ে আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর কথা। আ মৃত্যু তিনি শিরক কুফরের বিরুদ্ধে কাজ করে গিয়েছেন। আপোষহীন এতটা উদার মনের মানুষ বাংলাদেশে আমি দেখি নাই। যত বড় আলেম তত বড় মন। আল্লাহ তাকে বেহেশতে উঁচু মাকাম দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, আমি আপনাদেরকে বলবো, কাফের মুশরিকদের বিরুদ্ধে আমরা সকল দলের মুসলমান এক হয়ে যাব। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ?
কাদিয়ানীদের কোনো পণ্যদ্রব্য ধরবেন না, কিনবেন না। প্রাণ, সিজান, আরএফএল এর পণ্য এগুলো তাদের। প্রথম আলো এগুলো তাদের পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় বাংলাদেশে কাজ করছে ইসলাম মুসলমানের বিপক্ষে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সেটা হচ্ছে ইসাই তরিকা। এটা খ্রিস্টানদের একটা দল। এটার পুরা নাম হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলমান, আসলেই খ্রিস্টান। এখন বাংলাদেশে তাদের সংখ্যা সাড়ে নয় লক্ষ পার হয়েছে। তারা মানুষকে ধোকা দেয়, বেঈমান বানায়, বলে তুমি মুসলমান, তবে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এদের ব্যাপারে সাবধান থাকবেন। এদের বিরুদ্ধে অনেক কাজ করেছে আমাদের ভাই মাওলানা হাফেজ জুবায়ের, তিনি এখন বাইরে নাই। দোয়া করি আল্লাহ তাদের প্রত্যেককে মুক্ত আকাশের নিচে উন্মুক্ত শ্বাস নেবার সুযোগ দিক। আরেকটি ফেরকার ব্যাপারে না বললেই নয়, সেটা হিজবুত তাওহীদ। এটা আরেকটা গোমরা, এটা সরাসরি মোসাদ কর্তৃক নিয়ন্ত্রিত। স্কুল কলেজের ছাত্রদেরকে তারা বিভ্রান্ত করছে। আপনারা সাবধান থাকবেন যেন তারা এলাকায় ঢুকে মানুষকে ফেতনা করতে না পারে। পারবেন তো ইনশাআল্লাহ? সেজন্য আমার অনুরোধ, আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশ, আমি শুনেছি এটা এমন একটা সংস্থা যা দিনদারদের খেদমত করে, দিনের পক্ষে কাজ করে। আমি তাদেরকে বলবো যে তারা আর উৎসাহ এবং উদ্দীপনার সাথে কাজ করে যাবে। বিশেষ করে ইমতিয়াজউদ্দিন শিব্বির, কোথায় সাব্বির? আচ্ছা আচ্ছা, একদল যুবক নিয়ে, এক ঝাঁক যুবক নিয়ে কাজ করে যাচ্ছে। আপনারা সহযোগিতা করবেন তাদেরকে, পারবেন না ইনশাল্লাহ?